হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বিপত্তারিণী পুজো, তার জন্য আমি আর আমার ছেলে এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরে গিয়ে পুজো দেব। তো চলো দেখতে থাকো আজকে বিপত্তারিণী পুজো উপলক্ষে কি কি করি।
তো এখানে আমি তো মার পুজো দিতে এসেছি বলে যে বাবাকে পুজো দেবো না তা তো হয় না, ওর জন্য বাবার জন্য একটু জল ঢালার জন্য জল নিয়ে এসেছিলাম। তো এই যে এখানে বাবাকে মালা পরিয়ে দিলাম, ফুল বেলপাতা দিয়ে এবার আমি দুধ গঙ্গার জলটা ঢেলে দেবো। তো এখানে এই যে আমি বাবার মাথায় জল ঢালছি, যেহেতু বাবাও আছে ওর জন্য নিয়ে এসেছিলাম যে শুধু কি মায়ের পুজো দেবো, বাবার পুজোটাও দেবো, ওর জন্য নিয়ে এসেছি। আর এখানে এই যে ভোলে বাবার মাথায় ঢালছি। তো খুবই ভালো লাগছে যে মায়ের পুজো দিতে এসে বাবার পুজোও দিয়ে দিয়েছি একেবারে, খুব ভালো লাগলো। তো আমার এখানে দুধ ঢালা হয়ে গেছিলো, তো ছেলে বলছিল যে মা আমার জন্য একটু রেখো, আমিও একটু ঢালবো। তো ছেলে স্নান টান করে এসেছিলো বলে ওকে দিয়েও একটু ঢালালাম, যখন ওর মন থেকে চেয়েছে ওর জন্য আমি বললাম ঠিক আছে তুইও তাহলে একটু ঢেলে নে। তো ও ঢালছিল, ভালো লাগছিলো যে এখন থেকে ওর মনে পুজোর প্রতি একটু ইয়ে আসছে, ঠিক আছে তো ঢাল। তো আমাদের এখানে বাবার পুজো দেওয়াও হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর ছেলে এখন বাড়ি চলে যাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, তো বাড়ি গিয়ে আরও অনেক কাজ বাকি আছে, কি কি করব সেগুলোও দেখাবো। ভিডিওটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিও।
তো বন্ধুরা তারপরে বাড়ি চলে এসেছি, আসার পরে একটু ফল আর সাবু খেয়েছিলাম। তো তারপরে আবার এই যে রাতে আমাদের 13টা লুচি আর আলুর তরকারি খেতে হয়, নুন ছাড়া আলুর তরকারি, তো সেটাই খাবো। এর জন্য এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়ে লঙ্কা চিড়ে একটু তেল ফোড়ন দিয়ে তেল দিয়ে একটু সবজিটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এরপরে সবজিটা একটু সেদ্ধ হয়ে আসলে একদম মাখা মাখা করে নামিয়ে নেব। যেহেতু নুন ছাড়া হলুদ ছাড়া কিছু করার নেই আমাদের, এটাই নিয়ম, খেতে হবে। তো এই যে এখানে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এরপরে নামিয়ে নিয়ে লুচি ভেজে নেব।
আর আমি যেহেতু সব নিরামিষ বাসন করেছি, তো এর জন্য নিরামিষ খেতে হবে, সব নিরামিষ বাসনেই খেতে হয়। তো এর জন্য একই কড়াইতেই আমি লুচি ভেজে নেব। তো এর জন্য তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার কটা লুচি ভেজে নেব। তো এই যে এখানে আমি লুচি ছোট ছোট করে করে নিয়েছি আমার জন্য। তো এই যে একদম ছোট ছোট করে করে ভেজে নেব সব 13টা লুচি। আর ছেলে আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বড় বড় করে ভেজে আগে তুলে রেখেছি। এবার আমারটা ছোট ছোট করে 13টা লুচি আমি ভেজে তুলে নেব। তো 13টা লুচি খেতে খুবই কষ্ট হয়, একদম ছোট ছোট করেই করেছি। এখন দেখা যাক খেতে পারি কি না। তো এর জন্য একদম ছোট ছোট করে ফুচকার মতন করে করে নিয়েছি। তো এইভাবেই খেতে হয়। তোমরা কীভাবে খাও একটু জানিও।
তোমাকে করেছে।
তোমরা কি নুন ছাড়া তরকারি খাও নাকি নুন দিয়েই খাও, এটা একটু কমেন্টে জানিও। আমাদের খুবই কষ্ট হয় বিপত্তারিণী পুজোর দিন, যেহেতু মায়ের পুজো, ওর জন্য কষ্টটাকে কষ্ট মনে করি না, এইভাবেই পুজোটা করি, করে আসছি প্রত্যেক বছর। ওর জন্য এখন আর কষ্টও হয় না, কিছু মনেও হয় না, ভালোই লাগে। বছরে তো একটা বারই করি পুজো, ওর জন্য আর অসুবিধা হয় না। তো এখানে আমার লুচি ভাজা সব শেষ, এরপরে আমি খেতে যাব। তো এই দেখো বন্ধুরা, লুচি ভাজা আর আলুর তরকারি রেডি হয়ে গেছে। তো এরপরে চলো আমিও খেয়ে নেব।
তো এই যে পুজো টুজো শেষ হয়ে গেছে দেখেছিলেই। তো এই যে রাতে আমি এখন লুচি করেছি, আমাদের 13টা লুচি খেতে হয়। আর হলো এই যে নুন ছাড়া আলুর তরকারি খেতে হয়। আর এই যে একটু বোঁদে নিয়ে নিয়েছি। এখন এই 13টা লুচি আমাকে খেতেই হবে, কিছু করার নেই। তো তোমরাও কে কে বিপত্তারিণী পুজো করলে এরকম 13টা লুচি খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু পাশে থেকো, like comment share and subscribe করে দিও। তো সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট জানাচ্ছি। তো এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, টাটা, বাই বাই।